নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, তোমরা আমার নিউ লুকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছো আর আমাকে অনেক ফোন ফোন কল এসছে, দিদি খুব ভালো লাগছে, হ্যান ত্যান। যাই হোক, আমি খুব হ্যাপি, আমি নিজে খুব হ্যাপি। আর আমার এই লুকটা আমার ইয়াং জেন ইয়াং টাইমটা আমি এই কাটিং ছিল আবার, আর বৃদ্ধ টাইমটাও আমার এই কাটিং হলো আলটিমেট। আর মাঝখানের জার্নিটা আমার বিভিন্ন টাইপের সময় বিভিন্ন রকমভাবে করেছি আর কি। তো যাই হোক, আমার নিজের হেয়ারের উপর অনেক রকম এক্সপেরিমেন্ট করি আমি, তো সেটাই করেছি। আর এটা যদি এটাতে হ্যাপা অনেক কম, অনেক ঝঞ্ঝাট কম, তো যাই হোক এটাই আমি লাইক করলাম। তাতে কে কি বললো কে কি <laughs> কোনো এসে যায় না। আসলে অনেক সময় এখানে অনেক আমাদের ওয়াইটিতে অনেক পাগল নামে পরিচিত আছে, তো তো পাগলের প্রলাপ, সেই পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়ের মতো অনেক সময় অনেকে বলে। তো সেই সমস্ত আমরা আমাদের মতো মানুষরা এরকম থু ফু করে উড়িয়ে দিই, আর তাদেরকে ওই ছাগল ঘাস পাতা খাচ্ছে বা সেই কুত্তা ভকে যেমন, সেই ভকার দলে ফেলে দিই আর কি। তো যাই হোক, চলো এটুকু আমি কথা বলে নিলাম সবার প্রথমে ভিডিওতে ঢোকার আগে। তো চলো এবার সিরিয়াস হই, এবার সিরিয়াস হয়ে যে ভিডিও কথাটা বলতে যাচ্ছি। কালকে ভিডিও দেখলাম, হুম কালকে ভিডিও দেখলাম, বেশ বেশ কয়েকজনের ভিডিও দেখলাম। সেখানে আমাদের যে মামুন, ও ছোট অনেক আমার থেকে, তো সেই মামুনের একটা ভিডিও দেখলাম, সেখানে ও প্রায় একত্রিশ মিনিট ধরে কান্নাকাটি করেছে। কেন করেছে না, তাকে তার বাচ্চার জায়গাটা নিয়ে কেউ বলেছে সেই জন্যে। আচ্ছা, এটা তো নতুন নয় না, এটা নতুন নয়, এটা আমাদের ওয়াইটিতে আরেকজনও আছে, তোমরা অনেকেই জানো যে ঘোড়া, তার সাথেও হয়েছে এরকম, অনেকেই করেছে। তো যাই হোক, আমি শুধু মামুনকে একটা কথাই বলবো, দেখো ওয়াইটিতে কান্না করে কিছু হবে না। এখানে ওয়াইটিতে কান্না করা মানে ভিউজ টানা, এটা একদম পাতি গোদা বাংলায় আমি তোমাকে বলি, ওয়াইটিতে কান্না করা মানে ভিউজ টানা। সেটা কত পার্সেন্ট? Ninety percent. আর টেন পার্সেন্ট আছে একদম অরিজিনাল, মানে ভিতর থেকে ইমোশান এসেছে, সেটা অটোমেটিক প্রকাশ হয়ে যায় কখনো কখনো। সে এখন তুমি নাইনটি পার্সেন্টের দলে পড়েছো কি টেন পার্সেন্টের দলে পড়েছো সেটা আমি কোনোটাই বলবো না, যেটা তোমার ইচ্ছে বা ভিউয়ার্সরা যেটা মনে করবে সেটা বসিয়ে নেবে, সেটা আমি কোনোটাই বলবো না যে তুমি নাইনটি পার্সেন্টের দলে কেঁদেছো না টেন পার্সেন্টের দলে কেঁদেছো। আমি যেটা বললাম যে ম্যাক্সিমাম এখানে কান্নাকাটির চোখের জল দিয়ে ইমোশান দিয়ে মানুষের কাছ থেকে ভিউজ টানার একটা প্রবণতা ওয়াইটির বাজারে চলে। কিন্তু আবার বললাম আরও দশ পার্সেন্ট আছে মানুষ যারা একদম অরিজিনালি একটা তার ইমোশনটাকে ধরে রাখতে না পেরে তারা বেরিয়ে বার করে দেয়। হ্যাঁ, তুমি কেঁদেছো, তোমার বাচ্চা না হওয়ার জায়গাটা থেকে নিয়ে কেউ কিছু বলেছে, খুবই খারাপ জিনিস এটা, যে যাকেই বলুক খুবই খারাপ জিনিস এটা। তা তোমাকে একটা আমি কথা বলি, শোনো। আমি শুনলাম যে তুমিও আমাদের এই ওয়াইটিতে একজন কো ক্রিয়েটার, যার বাচ্চার একজন না দুজনার, একজন মেল ক্রিয়েটারের বাচ্চা, একজন ফিমেল ক্রিয়েটারের বাচ্চা, এই দুজনকে তুমি তাদের মৃত্যু কামনা করেছো। এবার তুমি কি বলবে, না আমার বাচ্চাকে ধরে টেনেছে তাই আমি বলেছি, তাই তো বলবে? আমার বাচ্চা না হওয়ার জায়গাটা টেনেছে তাই জন্য আমি বলেছি। তোমার বাচ্চা না হওয়ার জায়গাটা টেনেছে আর তুমি তাদের বাচ্চার মৃত্যু কামনা করেছো, তাহলে তুমি আলাদা কোথার থেকে হলে? তুমি যদি কিছু না বলতে বা অন্যভাবে বলতে, তাদের বাচ্চার কি হবে, মৃত্যু হবে না কি হবে সেটা তুমি বলার কে? তোমার বাচ্চা যে হচ্ছে না সেটার জন্য যেন যেমন তুমি দায়ী নও, বা তোমাকে যারা বলেছে তার জন্য তো তার বাচ্চারা দায়ী নয়। তুমি কেন তার বাচ্চাদের মৃত্যু কামনা করেছো? জানো তো ওয়াইটিতে ইট মারলে পাটকেল খেতে হয়, জানো? আমিও যদি কোনো কারোর বাচ্চাকে নিয়ে বলি, আমার বাচ্চাকেও কেউ ছাড়েনি, আমি না বললেও ছাড়েনি, আমি বললেও ছাড়েনি। তো সব রকম নেওয়ার অভ্যেস করতে হবে এখানে, সব রকম কিছু নেওয়ার অভ্যেস করতে হবে। যখন কন্ট্রোভার্সি জোনে নেমেছো, সব কিছু নেওয়ার জন্য রেডি থাকতে হবে, তবেই তুমি এখানে কাজ করতে পারবে, আদারওয়াইজ পারবে না। এত কান্নাকাটি করে ওয়াইটিতে বেশি দিন এগিয়ে যেতে পারবে না, বুঝতে পেরেছো? আমার বাচ্চাকে যখন বলেছিল আমারও বুক ফাটা কান্না এসেছিল, কিন্তু কোনোদিন দেখেছো ওয়াইটির এই স্ক্রিন খুলে how how করে কাঁদতে? দেখেছো কি? কেউ দেখেছো কোনোদিন? আজকে দু বছর হতে যাচ্ছে, দু বছর হয়ে গেছে, কোনোদিন কাঁদিনি। বলতে নেই, যতদিন থাকবো যেন না কাঁদতে হয়, ঠিক আছে? একটা প্রশ্ন তোমাকে বললাম। হ্যাঁ, যখন তুমি কাঁদছিলে খারাপ লাগছিল, আমার চোখ দিয়েও হর হর করে জল বেরিয়ে গেছে, কারণ আমি এরকম ইমোশন হয়ে যাই কারোর কান্না দেখলে, সে সিনেমাতেও যখন মানুষ কাঁদে আমার চোখ দিয়েও অলরেডি জল বেরিয়ে যায়। তো তুমি যখন কাঁদছিলে তখন আমার চোখ দিয়েও জল বেরিয়ে গেছে। কিন্তু যখন আমি পরে শুনলাম, কারণ তোমার ভিডিও তো আমার দেখে হয়ে ওঠা না, আমি সবার ভিডিও দেখতে পারি না, কতজন আর দেখবো, দিয়ে আমি শুনলাম যে তুমিও নাকি যে এরকম বাচ্চাদের মৃত্যু কামনা করেছো, আর যার যে নিঃসন্তান হয় সে কারোর অন্যের বাচ্চার মৃত্যু কামনা করবে, এটা তো খুবই মানে একটা কি বলবো, মানুষ নিতে পারবে না। না, তুমি কাঁদছো আজকে, তোমার জন্য আমাদের সিম্প্যাথি হচ্ছে যে না তুমি কাঁদছো, তোমার নিঃসন্তানের জায়গা বলেছে, বাট তুমি যে বলে রেখেছো মানুষকে সেটা ভুলে গেছো, সেটা ভুলে গেলে তো হবে না। হুম, আচ্ছা, এবার আমি বলি, তুমি ম্যাডামকে নিয়ে, আজকে ম্যাডামের সাথে তোমার একটা সুহৃদয় সম্পর্ক ছিল, কারণ যেটাই হোক তুমি এন্ড পর্যন্ত না দেখে যেভাবে অপমানজনক ব্যঙ্গ বিদ্রুপ করে ম্যাডামকে আখ্যায়িত করেছো, যে ওয়েতে ম্যাডামকে ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, মানে ম্যাডাম কি বাদাম ভাজা নাকি? হ্যাঁ, ম্যাডাম কি বাদাম ভাজা মনে করেছো যে থালায় নিয়ে খোলায় নিয়ে তুমি ভাজা বিক্রি করতে বসেছো?
তুমি বাদাম ভাজা ভেবেছো? তোমার তুমি নাকি বাচ্চা পড়াও শুনলাম, নাকি কোনো স্কুলে বাচ্চাদের স্কুলে পড়াও, ঠিক আছে, এটা শুনেছি। বাট তোমার ভিডিও বা তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথাবার্তা শুনেছি, দু একটা ভিডিও দেখেছি তো, বা অনেকের লাইভেও তুমি উঠেছো, খুব স্পষ্ট করে কথা বলো, খুব লাউডলি কথা বলো শুনেছি। আমার লাইভেও তুমি একদিন এসছিলে, ভালো কথা, খুব ভালো কথা। কো ক্রিয়েটার, এখানে কেউ কারোর শত্রু নয়, সবাই সবার লাইভে যেতে পারে, অসুবিধে নেই। তো আজকে যখন তুমি আমার লাইভে এসছো, তোমার ভালো লেগেছে, কোনো একটা জোনে তুমি ছিলে, সেখানে ভালো লেগেছে, তুমি আমার লাইভে এসছিলে, ঠিক আছে, আসতেই পারে। একটা মানুষ যে চিরকাল তার শত্রু থাকবে এমনটাও নয়, আর একটা মানুষ যে চিরকাল তার মিত্র থাকবে এমনটাও আমরা কোথাও খদ কি নাক খদ লিখে আসিনি এখানে, যে একটা মানুষকে আমার সারা জীবন সাপোর্ট করতে হবে আর একটা মানুষ আমার সারা জীবন শত্রু থাকবে এমনটাও যেমন নয়। আর একটা মানুষ যে আমার শত্রু, তাকে যে আমি সারা জীবন তাকে কোনো সময় আমি তাকে অ্যাকসেপ্ট করে নেব, এরকম মানসিকতা অনেকে রাখে না, খুব কম। যাকে আমি একবার ঘৃণা করব তাকে আমি কোনোদিন মাফ করতে পারবো না, এরকম এরকমও মানুষ আছে, এরকমও আছে, বা মনোপ্রবৃত্তি মানুষ আছে। আবার এরকমও আছে যে যে আমার একবার শত্রু ছিল বলে সে আমার সাথে সারা জীবন শত্রু থাকবে, সেমন তেমনটাও নয়। বুঝাতে পারলাম? আর তুমি, তোমাকে যে একটা বাচ্চা ব্যাপারটা, এই ম্যাডামই তোমাকে শুনলাম আমি আমাদের কো ক্রিয়েটারের ভিডিও থেকে, ধরিত্রীর ভিডিও থেকে, যে তোমাকে একটা বাচ্চাও ম্যাডাম দিয়েছিল মানে মানুষ করার জন্যে, এরকম আমি একটা শুনলাম, জানি না এর কতটা সত্যতা আছে আমি জানি না। ধরিত্রী যখন বলেছে নিশ্চয়ই তার কোনো শক্তপোক্তই খবর, তাই না? শক্তপোক্তই খবর। তো যে মানুষটা তোমাকে এতটা উপকার করলো, সেই মানুষটাকে নিয়ে তুমি এইভাবে ব্যঙ্গ বিদ্রুপ করতে তোমার একটুও বিবেকে লাগলো না? একটুও বিবেকে লাগলো না? তুমি সব আদি নক্ষত্র জানো, ম্যাডামকে বলার আগে তুমি সব আদি নক্ষত্র জানো, কেন ম্যাডাম কি করেছে কি বৃত্তান্ত সব না জেনেই তুমি যে ব্যঙ্গ বিদ্রুপ করে যে ইনসাল্ট ওয়েতে তুমি ভিডিওটা করেছো, তুমি কি সেটা ঠিক করেছো? পরে তুমি তেল মাখিয়ে হোক, পোলাইটভাবে হোক, ওটাকে ড্যামেজ কন্ট্রোল করার প্রবণতা নিয়ে হোক একটা ভিডিও করেছো, কিন্তু যার যখন ড্যামেজ হয়ে যায় অত তাড়াতাড়ি ড্যামেজ কন্ট্রোল করা যায় না, বুঝতে পেরেছো? অত তাড়াতাড়ি ড্যামেজ কন্ট্রোল করা যায় না। আজকে সীমার সাথে যেটাই হয়েছে, যাই হয়ে থাকুক না কেন, সীমা কিন্তু তোমার মতো এই অপমানজনকভাবে ভিডিও করেনি। আজকেও ভিডিও করেছে সীমা, সেখানেও দেখলাম যথেষ্ট পোলাইটভাবে ম্যাডামকে ভিডিও করেছে, কিন্তু তার আগে সীমা বুঝে গেছে যে এই মানুষটার সাথে আর যার সাথে পাঙ্গা নি নি বাট এই মানুষটার সাথে পাঙ্গা নেওয়া যাবে না। কিছু না কিছু তো ঘটেছে, সব কথা ম্যাডাম সবার সাথে শেয়ার করে না। কিছু দাগ সীমার মধ্যেও কেটেছে যেটা আননেসেসারি হওয়ার ছিল না, হয়ে গেছে, হয়েছে, যার জন্য সীমা ম্যাডামের ফোন ধরেনি, কোথাও একটা অভিমান থেকে, রাগ থেকে। আর সেই না ফোন না ধরা, আরও টুকটাক টুকটাক কিছু জিনিস হয়েছে যার জন্য ম্যাডামের ভিতর থেকেও কিছুটা মান অভিমান বেরিয়ে এসছে, তার রিপারকেশন সেদিন লাইভে হয়েছে।
আর তোমাকে না তোলা ব্যাপারটা, তাই তো তোমাকে ইনসাল্ট করেছে ম্যাডাম, অনেকে সেটা বলছে যে তোমাকে ইনসাল্ট করেছে ম্যাডাম। আচ্ছা বলো তো, আজকে যদি তুমি আমাকে ব্যঙ্গ বিদ্রুপ করে ভিডিও করার পর সেই দিন বা তার পরের দিনই তুমি আমার লাইভে উঠতে চাও, আমার তো মন চাইবে না তোলার জন্যে। ওটা ম্যাডামের লাইভ, পার্সোনাল ম্যাডামের স্ট্রিম লাইভ হচ্ছিল, ম্যাডাম বলতেই পারে না আমি তো একে তুলবো না, কারণ খোদ সদ্য সদ্য ঘা তখনও শোকায়নি, ঘা তখনও শোকায়নি। আর তোমার বলার ওয়েটা খুবই জঘন্য ছিল। তুমি যে টোনে যেভাবে তুমি ভিডিওটা করেছো আমি শুনেছি, দুদিন পর শুনেছি, আমার কানে আসার একদিন পর, সরি একদিন পর শুনেছি। তুমি খুব ব্যঙ্গ বিদ্রুপ ওয়েতে ভিডিওটা করেছো। হ্যাঁ, তুমি যেগুলো বলতে চাইছো, তুমি যেগুলো বলতে চাইছো ম্যাডামের উদ্দেশ্যে, তুমি তো টিচার, তোমার তো অনেক বুদ্ধি থাকার কথা, তাই না? এডুকেটেড মানুষ, তাই না? পড়াশোনা করেছো তবে না টিচার হয়েছো। তা তোমার তুমি বুঝতে পারোনি এতদিন যে ম্যাডামের সাথে মিশে যে ম্যাডাম ঠিক কি প্রকৃতির, কি বৃত্তান্ত, কি মনে করে মিশেছিলে ম্যাডামের সাথে? বলো কি মনে করে মিশেছিলে? আমিও তো মিশেছি, তোমার আগে থেকে আমি মিশছি, তোমার আগে থেকে আমি মিশছি, আমার আগে থেকে সীমা ধরিত্রী সোমারা মিশছে, তাই না? তাহলে তুমি আজকে দাঁড়িয়ে এসে বলছো ম্যাডামকে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করে কথা বলছো, কেন? কেন আজকে তুমি ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছো? সেটা বললে তো আর হয় না। তুমি লোককে বলে রেখেছো, তারপরে লোকে তোমাকে বললে তুমি কাঁদতে বসবে? যখন বলবে তখন মনে করবে আমাকে নিতে হবে, আমি একটা দশটা কথা থ্রো করছি, আমাকে পঁচিশটা কথা নিতে হবে, সেইটা মাথায় ইয়ে করে সেটেল করে তারপরে মানুষকে নিয়ে বলার জন্য রেডি থাকবে, ঠিক আছে? ও আমাকে বাজা বলেছে, সে আমাকে না, বাজা কাউকে বলা উচিত নয়, কিন্তু আজকে যে ঘোড়ামুখীকে অনেকেই অনেক আজকে মানে এটা তো নতুন নয়, আজকে তিন বছর ধরে আমি ঘোড়ামুখীকে লোকে বাজা বলছি, এখন একটু স্টপ হয়েছে, এখন একটু স্টপ হয়েছে। ওই ও তো কোনোদিন তোমার মতো এরকম কাঁদতে বসেনি। হ্যাঁ কেঁদেছে, অন্য পারপাসে কেঁদেছে, যখন ওর ওই বন্ধুর ছেলেকে I miss you, তখন ও কাঁদতে বসেছিল, তখন ও কাঁদতে বসেছিল, ও অনেকবারই কেঁদেছে, কিন্তু তোমার মতো এই বাজা অর্থ নিয়ে কাঁদতে বসেনি। কারণ ও ওয়াইটিতে পদার্পণ করেছে, এই বাচ্চা এখান থেকে ইনকাম করবে, সেই দিয়ে ট্রিটমেন্ট করবে। আর তুমিও তাই বললে, যেখান থেকে ইনকাম করব তাই দিয়ে ট্রিটমেন্ট করব। তাহলে তোমার কোনো স্বার্থ নেই, স্বার্থ নিয়েই তো তুমি মিশেছিলে নাকি? যে ম্যাডামকে সাথে মিশে যদি ভিউজ না হয় তাহলে ম্যাডামের এগেনস্টে, যেমন তোমার ওই ওই যেটা করেছে না, ওই যার যে পাগল, যে পাগল যে থানায় গিয়ে বলেছে আমার বউ পাগল, নার্ভের প্রবলেম আছে, একটা ইয়ে নিয়ে গেছে, প্রেসক্রিপশন নিয়ে, একটা প্রেসক্রিপশন নিয়ে গেছে ওখানে যে আমার ওয়াইফ পাগল, সেই তাই জন্য। কিন্তু সেটা বললে তো আর হবে না, না পাগল ভিডিও করে কি করে? তাহলে পাগলের কোনো ক্রিয়াকলাপে ভ্যালু হয় হওয়ার কথা না, যে পাগল হয় তার কোনো ক্রিয়াকলাপে কোনো ভ্যালু থাকার কথা না, পাগলের তো পাগল করেছে তো, তাহলে আর কি হবে তাহলে বলো তো? তুমি কি সেই পাগল মনে করো নিজেকে? হ্যাঁ, তুমিও কি গিয়ে বলবে আমি পাগল?
বলার সময় মনে রাখবে যে আমি কাকে কি বলছি। আর সবাইকে না এত ইজিভাবে নেওয়াটা খুব ভুল। যে কোনো মানুষকে না, যারা ভাববে যে হয়তো গালি দিয়ে কথা বলতে পারে না, অত হার্ড রাফ অ্যান্ড টাফ কথা বলতে পারে না, যদি মানুষ ভাবে যে এদেরকে খুব ইজিভাবে নেওয়া যায়, এদেরকে যা খুশি করা যায়, যা খুশি বলা যায়, এটা ভুল, এটা ভুল। তুমি যেটা করেছো অন্যায় করেছো, তুমি যেটা করেছো অন্যায় করেছো। তোমার জন্য ম্যাডাম কম কিছু করেনি, এই তো শুনলাম আমি, তোমার জন্য ম্যাডাম কম কিছু করেনি। কোন আক্কেলে, কোন বিবেক বিবেচনা দিয়ে তুমি ভিডিও নামালে এরকম নোংরা ম্যাডামকে মেলাইন করার? হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা করে না একটুও? যার কাছ থেকে উপকার নাও, যার কাছ থেকে হেল্প নাও, তাকেই মাটিতে মেশাতে তোমাদের লজ্জা করে না? তোমরা কেউ হয়তো বলবে যে আমি হয়তো ম্যাডামের পা চাটছি না, মা ম্যাডামের পা চাটছি না, এটা আমার ভিতরে ফিতরাত, যে আমাকে হেল্প করে, যার যার থেকে আমি আজকে আমার সাথে এতদিন ধরে ম্যাডাম মিশছে, এক বছর হতে যাবে এই জুন মাস আসলে, এক বছর হতে, আজ পর্যন্ত ম্যাডামের সাথে আমার তুতু মামা একটা কথা কাটাকাটি, একটা মনোমালিন্য কিচ্ছু হয়নি। যে আমার কবিতা, যে আমার বোনের মতো, তার সাথে আমার দু বছর হতে যাচ্ছে মিশে, ওর সাথে আমার সম্পর্ক কই, আজ পর্যন্ত আমাদের সাথে একটু মনোমালিন্য কোনো দিন কিছু হয়নি, কিচ্ছু হয়নি। আমি নামিয়েছি কবিতার নামে কোনোদিন ভিডিও? আমাদের অনেক কথা হয়তো, হ্যাঁ, এই কবিতাকে এই ওয়াইটিতে কি কদর্য নামে আখ্যায়িত করেছে কোথায়? আমি তো আজ এতদিন ধরে মিশছি, আমি তো এতদিন ধরে মিশছি সেই মানুষটার সাথে। এখানে সব ভুয়ো গল্প ছড়ায়, ভুয়ো, বুঝতে পেরেছো? এখানে না মিশলে পরে, মানুষের সাথে না মিশলে মানুষকে বোঝা যায় না, মানুষের সাথে না মিশলে মানুষকে চেনা যায় না। আর ম্যাডাম কেন কাকে I love you বলেছে, ম্যাডাম ওকে কেন লাইভে তুলেছে, এই নিয়ে তোমরা আমরা অনেকেই ভিডিও, আমি যদিও করিনি, অনেকে করেছে। তো আমি বলি দেখো, আমাদের সাথে ম্যাডামকে অনেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারে আখ্যা দিয়ে দিয়েছে যে ম্যাডাম একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ম্যাডাম শুধু লাইভ করে, ম্যাডাম কি কোনো ভিডিও করে? ভিডিও করে? শুধু লাইভ করে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলে তো তাই ভিডিও করতো, তাই না? তো ম্যাডাম শুধু লাইভ করে। আর এই এই মেয়েটি যাকে যে কালকে কাঁদছিল, সে পর্যন্ত বলেছে আপনি দুবার পেমেন্ট তুলেছেন, আপনি দুবার পেমেন্টও তুলে নিয়েছেন এখান থেকে, বলেছো। তার চ্যানেলে সে যাই দেখাক, লাইভ করুক, যাই করুক, আর রেভিনিউ আসছে, পয়সা কার কম হয় গো? পয়সা কার কম হয়? কারোর কম হয় না। বললাম না, আম্বানিরও কম হয় না। ম্যাডাম দুবার তুলে নিয়েছে, সেটা কি তোমার চোখের চোখ টাটাচ্ছে? চোখ টাটাচ্ছে যে তুমি কবে তুলবে? এইভাবে ম্যাডামকে মেলাইন করে, যেমন তোমার আর একজন তুলেছে, ওই যে পাগলটা, ওই পাগল, ওই ছিটেলটা তুলেছে। এই ম্যাডামকে বলে বলেই লোভ হয়ে গেছে, লোভ, যে ম্যাডামকে মেলাইন করতে পারলেই আমাদের ভিউজ হবে।
কারণ সেলিব্রিটি যখন, যেমন ওই আমাদের আর একজন সিটিভিএন এর সেলিব্রিটি ছিল না, তাকে যখন বলেছিল তার অনেক ভিউজ হয়েছিল। যে সেলিব্রিটি মানুষদের যখন মানুষ ধরে না তখন তাদের দেখতে ছোটে, সেলিব্রিটিদের ধরলে মানুষ দেখতে ছোটে। এখন ম্যাডাম সেলিব্রিটি হয়ে গেছে, সেই জন্য সেলিব্রিটিকে ধরে নিয়েছো যে একে এনাকে যদি মেলাইন করা যায় তাহলে আমাদের ভিউজ হবে। ভালো না, লোভ ভালো না, জানো তো, অতি লোভ ভালো না। কষ্ট হয় একটা নিঃসন্তান মানুষকে কেউ অ্যাটাক করলে কষ্ট হয়, বাট কি বলতো, যখন তুমি অন্যর বাচ্চাকে নোংরা কথা বলছো, নোংরা কথা মিন্স মৃত্যু কামনা করেছো, মৃত্যু কামনা, সবার বাচ্চা সবার কাছেই প্রিয়। তোমাকে নিঃসন্তানের জায়গাটা বলেছে, তুমি অন্যভাবে বলতে, তুমি কেন তার বাচ্চার গুলো ধরেছো? তাহলে তোমার সাথে তফাৎটা কি হলো? যারা তোমাকে বলেছে তার সাথে তোমার তফাৎটা কোথায় রইলো? হ্যাঁ, চলো এবার আমি একটু আর একটু অন্যদিকে আসি, অন্যদিকে মানে এই টপিকেই থাকবো। আর হ্যাঁ, গীতাদিকে নিয়ে কথা হয়েছে, গীতাদির চাকরি নিয়ে কথা হয়েছে। তো আমি শুধু এটুকুই বলবো, না গীতাদি তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, ম্যাডাম ওইরকম মানুষ নয়। আমাদের ওই আর এক পক্ষের যে আরেকজন ছিল, যে এখন বলছে যে আমি নিজের ইচ্ছায় চুপ আছি, না নিজের ইচ্ছায় চুপ নেই, বাধ্য হয়ে চুপ আছে। আর যা হয়েছে তার কৃতকর্মের জন্য হয়েছে, এটার জন্য কেউ দায়ী না। সে মাথার উপর থেকে জল ছাড়িয়ে গিয়ে ম্যাডামকে অ্যাটাক করেছিল, ম্যাডামকে অত্যাধিক নোংরা থেকে নোংরা অ্যাটাক করেছিল, যেগুলোর প্রুফ তার কাছে হয় মেবি নেই, নেই যদি প্রুফ থাকে সে প্রুফ করবে, নেই। আর এইরকম লেভেলে তুমি অ্যাটাক করোনি, বাট তুমি যেটুকু বলেছো সেটুকুও তোমার বলার দরকার ছিল না। তুমি ভিডিওটা প্রাইভেট করেছো, খুব ভালো করে দিয়ে করেছো। আর আমি তোমাকে নিশ্চিন্ত থাকতে বলবো না, গীতাদি ভালো মানুষ, ম্যাডামকেও আমি এটুকু হাত জোর করে বলবো, ম্যাডাম গীতাদি ভালো মানুষ, একজন উইডো, তার মাথার উপর ছাদ নেই, মানে গার্জিয়ান, ছাদ তো আছে, বাড়িঘর আছে, গার্জিয়ান নেই, যথেষ্ট শালীনতা রেখে গীতাদি ভিডিও করে, ম্যাডামকে বলছি এটা, হ্যাঁ ভিডিও করে। যদি গীতাদির কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনি যদি কোথাও কোনো অ্যাঙ্গেল থেকে কষ্ট পেয়ে থাকেন, মাফ করে দিয়ে গীতাদিকে কোনো কোনো কিছুর ব্যাপারে গীতাদিকে করবেন না, এইটুকু আমার গীতাদি হয়ে আমি বললাম আপনাকে। আর বাকি রইল রিম্পা, দীপ্তিদি, দীপ্তিদি, রিম্পা বা ইপসি, এদেরকে আমি বলবো, এরা এরা আমার সবাই ক্রো ক্রিয়েটার, এদেরকে আমি সবাইকেই লাইক করি। তো যাই হোক, তোমাদেরকেও বলবো রিম্পা, দীপ্তিদি এবং ইপসি, ভালো ভিডিও করো তোমরা, তোমাদের কাজ, তোমার কাজ, তোমাদের দেখে তো আমি ইন্সপায়ার হয়েছি, মানে তোমাদের ভিডিও তো আমি দেখতাম, আমি তোমাদের ভিউয়ার ছিলাম। তো যাই হোক, ম্যাডাম যেটা বারণ করছে, দেখো আইনি পথ, আইনি দিকটা যখন ম্যাডাম দেখছে, নিশ্চয়ই কিছু না কিছু কারণ আছে, নিশ্চয়ই কিছু না কিছু কারণ আছে যার জন্য ম্যাডাম স্টপ হতে বলছে। তো আমি আমার তরফ থেকে অ্যানাউন্স করে দিলাম আজকে যে আমি এই টিনাকে নিয়ে কিছু বলবো না, যেহেতু ম্যাডাম বলেছে, কারণ তোমরা হয়তো বলবে এটা কন্ট্রোভার্সি জোন, ম্যাডাম কেন বলবে, ম্যাডামের কথা কেন শুনবো, হ্যান ত্যান ব্লা ব্লা, অনেকে অনেক কিছু বলছো। যার যার দায়িত্বে শেষে বলো, আমি বারণ করব। আমি তোমাদের থেকে বড়, দীপ্তিদির থেকে জানি না, দীপ্তিদি আমার হয়তো সমবয়সী বা আমার থেকে একটু বড় হলেও হবে দীপ্তিদি, বাট তোমরা আমার থেকে ছোট যারা আছো, আমি এটুকু শুধু বলবো যে দেখো ম্যাডাম যে কাজগুলো করতে পারে, অনেকেই হয়তো যাওনি, জানো, অনেকেই হয়তো জানো না, অনেকেই হয়তো জানো না। তো যাই হোক, প্রীতম রিমির সময়ও তোমরা দেখেছো, যেই দিন আমাকে বলেছে স্টপ করতে, আমি কিন্তু স্টপ হয়ে গেছিলাম, আমি স্টপ হয়ে গেছিলাম। আর বাকি রইলো এদের, এখন সন্দীপদের, যখন ম্যাডাম বলছে দু তরফ থেকেই দুজনার দিক থেকেই বারণ করে দিচ্ছে, শোনা না শোনাটা তোমাদের ব্যাপার। আমি তোমাদের থেকে বড় হয়ে এটুকুই বলবো যে একটু শুনেই দেখো না কোন দিকে কি হয়, কোন দিকে কি হচ্ছে, একটু শুনেই দেখো। এরপর শোনা না শোনাটা তোমাদের ব্যাপার। আমি তো আজ থেকে না আমি টিনাকে নিয়ে কোনো ভিডিও নেগেটিভ করব না পজিটিভ করব। আর সন্দীপকে নিয়ে পারলে পজিটিভ যদি কিছু দেখি, অবশ্যই পজিটিভ আছে ওর সব দিক থেকে। আর দীপ্তি দি আর রিম্পা কোনো দিনই আমি বলবো কোনো দিনই সন্দীপের খারাপ চাইনি। অনেক ভিডিওতে দেখেছি ইপসিতা, এইদিকে গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সি, এইদিকে আরও যারা সন্দীপকে নিয়ে ভিডিও করতো, মানে পজিটিভ ভিডিও করতো, তো ওরা ওর যেটুকু ওরা ওদের মনে হয়েছে ওরা বলেছে, আমিও টুকটাক একটু আধটু বলেছি, আমার ওয়েতে বলেছি। তো যাই হোক, এটাতে যদি সন্দীপের ক্ষতি হয়, আমরা চাইবো সন্দীপের ক্ষতি না হোক, আমি তো চাইবো ক্ষতি না হোক, আমিও চাইবো, তোমরাও চাও যেন সন্দীপের আর কোনো দিক থেকে কিছু না হোক। কি হয় আমরা দেখি, তারপরে আমরা থাকলে থাকবো, সন্দীপের হয়ে ভিডিও করতে ইচ্ছে হলে করবো, না করতে ইচ্ছে হলে করবো না। কেউ আমাদের জোর করে বলবে না তোমরা আমার নিয়ে পজিটিভ করো পজিটিভ করো, কেউ আমাদের বলতে আসবে না, তাই না? কেউ আমাদের বলতে আসবে না। অতএব ম্যাডাম যখন বলেছে ব্যাপারটা শোনা উচিত বলে আমার মনে হয়। এবার তোমরা তোমাদের দায়িত্বে করো, আর কি বলবে বলবে না তোমাদের ব্যাপার। আমি আমার দিক থেকে অ্যানাউন্স করে দিলাম, আর তোমাদের দিক থেকেও আমি একটু বলে দিলাম। এবার তোমরা যা ভালো বুঝবে করবে। তোমরা সবাই ভালো ক্রিয়েটার, সবাই ভালো ভিডিও করো, বাট কখন কোনখানটায় থামতে হবে হয়তো আমরা অনেক সময় ভুলে যাই। যদি কেউ গাইড করে সেটা তো আর খারাপ কিছু নয় না, যদি কেউ গাইড করে দেয়। দেখো জীবনের অভিজ্ঞতাটা সবার সব দিক থেকে সমান হয় না, তাই না? কিছু জিনিস আমি যেটা আমি আগের ভিডিওতেও বলেছি, যে জিনিসে আমার নলেজ আছে সেটাতে অন্যের নেই, অন্যের যেটা আছে সেটা আমার নেই। তো যখন যেখানে থামার দরকার মনে হবে, যদি কেউ গাইড করে, এটাতে মন্দের কিছু নয় আমি মনে করি। ব্যাস চলো, এইটুকুই আমি তোমাদেরকে বার্তা দিলাম। আর ম্যাডামকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করছো একটু ভেবে করো, কারণ দেখো তোমরা হয়তো বুঝতে পারছো না যে দূর থেকে দেখতে যেটা মনে হয় অনেক কিছু, হয়তো অনেক কিছু নয়, হয়তো অনেক কিছু নয়, এটুকু তোমাদের ইঙ্গিত দিতে পারি আমি। মানে হয়তো অনেক কিছু নয় যেটা তোমরা ভাবছো, হয়তো কিছুই নয়, হয়তো কিছুই নয়, কিন্তু এইভাবে মানুষকে মেলাইন করো না। সন্দীপেরও একটা জীবন আছে, সন্দীপও ভালোভাবে থাকার অধিকার আছে। আমরা চাই, আমরা সবাই চাই, ম্যাডাম সহ আমরা সবাই চাই। তো চাও, ভালোটা চাও, আর খারাপটা যদি কিছু দেখো তোমরা, তোমরা জেনে প্রপারলি জেনে কি করে কি বলতে হবে, যেহেতু এদের ব্যাপারটা লিগালি আইনের একদম হাইকোর্টে চলে গেছে, সেই জন্যে একটু ভেবে নেগেটিভ ভিডিওটা করা উচিত বলে আমি বুঝেছি, আমি বুঝেছি। এবার তোমাদের একটু বলার চেষ্টা করছি, তোমরা বুঝলে। ওয়াইটির জীবনযাত্রায় তোমরা আমার থেকে সিনিয়র, ওয়াইটির জীবনযাত্রায় তোমরা আমার থেকে সিনিয়র, বাট আমার এই ছোট্ট দিমাকে যেটুকু মনে হলো আমি সেটুকু তোমাদেরকে জানালাম, ব্যাস এটুকুই। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।